আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন এখন?
হ্যাঁ, ভালো, আরো সুস্থ হয়েছি। মানে আমার বাবা কইতেছে জাগো, আমার বাবার খুনি অতি তাড়াতাড়ি ধরায়রা আর সম্মুখে আমি চাই ফাঁসি মাটির তলে। আর আমার আর কিছু বলার নাই। আমার জীবন দিয়ে দেম, নাইলে আর কিছু বলবার চাই না মেরা। আমি জীবনটা দিয়ে দেম। যদি ফাঁসি না হয় খুনি রে অতি তাড়াতাড়ি ধইরা ফাঁসি দেয়, আমার বাবা যত যন্ত্রণা পাইছে এর চেয়ে সাত গুণ যন্ত্রণা দেয়া ফাঁসি দেয়া এরা মাটির তলে দিবেন, পরে আমি শান্তি। এর আগে আমার শান্তি নাই, নাই, নাই।
অলরেডি ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আরো যারা আছে তাদেরকে ধরতেছে।
যারা জড়িত এই আমার বাবারে মারার সম্পূর্ণ মাটির তলতে মেরে বাহির আনবেন, আন্না হাইরা জিগাইবেন যে আমার বাবা কি অপরাধ, পরে অপরাধ আমার বাবা যে শাস্তি পাইছে এর চেয়ে সাত গুণ শাস্তি দেয়া ফাঁসিতে ঝুলাইয়া বাদে মাটির তলে নিবেন। আমার একটাই দাবি, আর কোন দাবি নাই। নাহলে আমার জীবনটা যেন আমার বাবা দিছে, এইখানে গেহাইরা আমার মেয়ে আর আমি দেব।